দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজ নতুন আরও একটি মেডিসিন এক্সপ্লেন করতে চলে এলাম B R dot T V zero eight YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি চিকিৎসক মোহাম্মদ আল রাব্বি। তো আজ কথা বলবো একটি কমন মেডিসিন নিয়ে, তবে তারপরেও এই মেডিসিন সম্পর্কে আপনাদের ধারণা থাকা উচিত যারা প্রান্তিক লেভেলের খামারি বা বড় ধরনের খামারি এবং যারা খামার করার আগ্রহ প্রকাশ করছেন বা করবেন। অনেকেই বিদেশ থেকে দেশে ফিরে কর্মহীন হয়ে পড়ে, তারা আবার নতুন করে কর্মের সন্ধান করে। তো কর্মের সন্ধান বা একটি বাংলাদেশ প্রেক্ষাপটে একটি সঠিক কর্ম বা সঠিক চিন্তাধারার থেকে মানুষ গরুর ফার্ম করে, এই ধরনের চিন্তাধারা যারা করতেছেন তারাও এই ভিডিওটি গুরুত্বপূর্ণভাবে বা গুরুত্বের সাথে দেখতে পারেন। অবশ্যই আপনাদের খামারের উন্নতি সাধনে বা আপনাদের সঠিক প্রফিট গরু থেকে পাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, আজ কথা বলবো অ্যাডজিঙ্ক অ্যাডভান্স ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি জিঙ্ক সিরাপ, তিন লিটারের একটি জিঙ্ক সিরাপ। এই তিন লিটারের জিঙ্ক সিরাপের প্রাইস রাখছে মাত্র সাতশো টাকা, তার মানে খুবই অল্প খরচে ভালো কিছু পাওয়া। তিন লিটার এই অ্যাড Zinc Vet সিরাপে বা জিঙ্ক সিরাপে আপনার গরুর যে সমস্ত উপকার আসবে, এই অ্যাড জিঙ্ক বা যে কোনো জিঙ্ক সিরাপ কেন আপনি আপনার গাভী গরু, ষাঁড় গরু, বাছুর গরু, মহিষ, ভেড়া, ছাগল, হাঁস মুরগি বা যে কোনো প্রাণী কেন খাওয়াবেন, মাছ কেন খাওয়াবেন, খাওয়ালে কি কি উপকার পেতে পারেন, এবং আজ স্পেসিফিকলি কথা বলবো ষাঁড় গরু এবং গাভী গরুর এবং বাছুর গরুর উপরে। এই তিন জাতের গরুর বা এই তিন শ্রেণীর গরুর কেন এই জিঙ্ক খাওয়াবেন? সর্বপ্রথম গাভী গরুর কেন খাওয়াবেন? যদি এই জিঙ্ক সিরাপ, যে কোনো জিঙ্ক, অ্যাডজিঙ্ক হোক, এজিং হোক, জিঙ্ক বি হোক, জিঙ্ক কেয়ার হোক, যে কোনো জিঙ্ক, এনি জিঙ্ক, যে কেন খাওয়াবেন এই জিঙ্ক? জিঙ্ক খাওয়া মানে গাভী গরুর জিঙ্ক খাওয়ানোর প্রথম শর্ত হলো গাভী গরুর খাবারের রুচি বৃদ্ধি পাবে, গাভী গরুর দুধ বৃদ্ধি পাবে, গাভী গরুর যে শরীরে জিঙ্ক এর অভাব তৈরি হয় সেই জিঙ্কের অভাব পূরণ করবে, গাভী গরুর শরীরের গঠন, চামড়া, ত্বক, মসৃণহীন হয়ে যায়, অমসৃণ হয়ে যায়, সেটা মসৃণতা ফিরে আসবে, খাবারের রুচি বৃদ্ধি পাবে, হাড় গঠন, খুর এবং শিংয়ের গঠন প্রণালী ভালো করবে, গরু দ্রুত হিটে আসতে সাহায্য করবে। এবং কিছু কিছু গাভী গরু মাঝে মাঝে ফলস পায়খানা করে বা নরম নরম ডায়রিয়া মতো পায়খানা করে, সেই ক্ষেত্রে ভালো কাজ করবে। তারপরে হ্যাঁ, আপনার হাঁস মুরগি সঠিকভাবে লোম গজাতে সাহায্য করবে। প্যারা প্যারাকেরাটোসিস, dermatitis ও শুষ্ক ও খসখসে ত্বকের ক্ষেত্রে কাজ করবে। এইটি আপনি ষাঁড় গরুর কেন খাওয়াবেন জিঙ্ক সিরাপ? যারা মোটা তাজাকরণ প্রকল্প হাতে নিয়েছেন, মোটা তাজা করতে চাচ্ছেন বা করছেন কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন না, গরুর পশম চকচকে হচ্ছে না, গরুর খুর, এখন বেশিরভাগ খামারই নিজের নিজের ঘর যদি কাঁচাও হয় তো গোয়াল ঘরটা পাকা করেন, তো সেই গরু একবারে জেলখানায় দেওয়ার মতো করে পুড়ে দেন, সেই সমস্ত গরু কিন্তু পায়ের খুরে সমস্যা হয়, গরুর এডির অভাব হয়, গরুর পশম চকচকে হয় না, যেহেতু সূর্যের আলো তারা চোখেও দেখে না। সেই সমস্ত গরুর স্বাস্থ্য দ্রুত বৃদ্ধিতে বা দ্রুত ত্বরান্বিত হওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করে। তো আপনারা এই জিঙ্ক সিরাপ খাওয়াবেন, তাহলে সেই সমস্ত সমস্যা থেকে রেহাই পাবেন এবং গরু দ্রুত স্বাস্থ্য হবে। বাছুর গরুর ক্ষেত্রে যে সমস্ত গরু বাছুর গরু দ্রুত বৃদ্ধি পাচ্ছে না, কম খাচ্ছে এবং মাটি খায় বা আপনার হলো ঠিকমতো খাবার খায় না, সেই সমস্ত বাছুরের অবশ্যই পনেরো থেকে বিশ দিনের মধ্যে অথবা বারো থেকে ষোলো দিনের মধ্যে, মানে বডি স্ট্রাকচার এবং সুস্থ সুস্থ সুস্বাস্থ্যের উপরে নির্ভর করে আপনি নিওট্রাক্স ভেট সিরাপ বা কৃমিমুক্ত করে জিঙ্ক সিরাপ খাওয়াবেন, তাহলে ওই বাছুরটি মাটি খাওয়া বন্ধ করবে, ওই বাছুরটি দ্রুত বৃদ্ধি পাবে, ওই বাছুরটি ভালোভাবে দুধ খাওয়ার পাশাপাশি বাড়তি খাবার খাওয়া শুরু করবে। তো বন্ধুরা, এই জিঙ্ক সিরাপ বা জিঙ্ক গ্রুপ নিয়ে কথা বলে অনেক কথা বলা যায়, তো আমি বেশি কথা বলবো না, যেটুকু বললাম অবশ্যই এটুকুই আপনারা কাজে লাগান। আর যাদের আরও বেশি জানার থাকে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন বা দেখলেন, তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।